আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আবারও ছোট্ট একটা ব্লগ নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো মা দুপুর রান্না করার জন্য রেডি হয়েছিল। তো একটু গরুর মাংস ছিল আর একটু মুরগির মাংস, তাই দুটাই একসাথে রান্না করার জন্য নিছে। তো মশলাপাতি বাটছিল, তো রান্নার ভিডিওটা করা হয় নাই যে রান্নার পর গরুর মাংসগুলো ভুনা করছিল আর মুরগির মুরগির মাংসটাও ভুনা ভুনা করছিল, মানে খুব বেশি ওটাই ঝোল ঝোল করে নাই, একটু মশলা মশলা আর তেল তেল। যেহেতু আমরা তিন চারজন মানুষ, মানে খুব বেশি লাগে না, আর দুই ধরনের রান্না হয়েছে তাই ঝোল ঝোল করে নাই। তবে বোনা বোনা করে খাইতে কিন্তু অনেক মজা লাগে। আর এখানে ছিল আমাদের গাছের পুঁই শাক দিয়ে আর গুড়ি কচু, যেটাকে বলা হয় কচু দিয়ে রান্না করা। তো যে আজকে মাংস রান্না করা হয়েছিল বলে তাতে কোনো মাছ দেয় নাই, না হলে মাছ কচু আর পুঁই শাক দিয়ে রান্না করতে অনেক মজা লাগে। তো এই যে সব তরি তরকারি, তারপরে সবজি টবজি সব কিছু ভাত পানি নিয়ে রেডি হয়ে গেলাম দুপুরে খাওয়ার জন্য। দুপুরে খাওয়ার পরে যেন মাঠে যাইতেছিলাম, মাঠে যাওয়ার সময় ভিডিওগুলো করা, মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা। এখন বাইরে অনেক বৃষ্টি হইতেছে, বাইরে দিতে দিতে বৃষ্টিটা আরো বেড়ে গেল। এই জায়গাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, মানে গাছগুলায় ফুলগুলা ভালো লাগে। এটা কিন্তু মরক ফুল গাছ, ফুলগুলা ফুটলে আরো অনেক বেশি সুন্দর লাগে। আমরা মাঠে যাইতেছিলাম ছাগল রাখতে, যাইতে যাইতে এই জায়গাটা কিন্তু আরো বেশি অনেক বেশি সুন্দর লাগে।
বড় মাছ।
মামা আমা
হুম।
এটা দুধ খাচ্ছে।
হুম
মা আমাকে ধরো তো, আম্মা আমাকে আমাকে তো ফুল।
হুম
ঠিক আছে, হ্যাঁ কি করেছে?
এ নাও,
এরম না, এরম করে, এরম করে, হুম, এরম করে। এটা মিষ্টি কম।
দাঁড়াও, দেখাচ্ছি মধ্যে সিঙে দিচ্ছি, সিঙা সিঙে দিচ্ছি, আম্মা সিঙে দিচ্ছি না সিঙে।
কামড় দাও, কামড় দাও। হুম, ছাড়।